শ্রী শ্রী গুরাবে নমঃ। Aryabani চ্যানেল থেকে আমি AstroPalmist SriAnis বলছি। গত কয়েক মাস আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে, যার ক্যাপশন ছিল জ্যোতিষশাস্ত্রের প্রাথমিক পাঠ নিতে কি কি বই কিনবেন। তো সেই এপিসোডটা প্রচুর ভিউয়ার্স হয়েছে, প্রচুর লাইক পেয়েছি, প্রচুর কমেন্টস এসছে। এতদূর তো ঠিক আছে, কিন্তু অধিকাংশ মানুষের বুঝতে ভুল হয়েছে। আমি কিন্তু ওটা প্রফেশনাল অ্যাস্ট্রোলজারদের জন্য করিনি, আমি করেছি যারা জ্যোতিষশাস্ত্রকে ভালোবাসেন, যারা জ্যোতিষশাস্ত্রকে জানতে চান, যারা শখের জ্যোতিষী হতে চান, তাদের জন্য ওটা। কেননা শুধু বই পড়ে কিন্তু জ্যোতিষী হওয়া যায় না, শুধু বই পড়ে জ্যোতিষী হওয়া যায় না। আপনি একজন পেশাদার জ্যোতিষী, প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হতে গেলে আপনার একজন জ্যোতিষ গুরুর প্রয়োজন, বা একজন একটা প্রকৃত শিক্ষণ সংস্থা দরকার, যেখানে ঠিক ঠিক মতো শেখানো হয়, সঠিকভাবে শেখানো হয়, নিয়ম মেনে শেখানো হয়, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় শেখানো হয়, বা একজন proper ideal astrologer, professional astrologer, professional teacher, ideal teacher, এরকম কোনো একজনকে আপনার দরকার, যিনি দেখিয়ে দেবেন, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো বুঝিয়ে দেবেন। কেননা বইতে সমস্ত কিছু থাকে না, ভালো করে বুঝে নিন বিষয়টা। যারা প্রকৃত পেশাদার জ্যোতিষী হতে চান, প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হতে চান, শুধু বই পড়ে জীবনেও কোনোদিন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হতে পারবেন না। তার কারণ বইতে কিন্তু জাস্ট আপনার বেসিক নলেজটা আপনাকে দিয়ে দেয়, যে কোনো বই একটা বেসিক নলেজ আপনাকে দিয়ে দেবে, এর বেশি কিন্তু কিছু দেবে না। কিরকম একটা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন আপনাদের দেখায়, প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন। সেটা হলো জ্যোতিষশাস্ত্রের বইতে দেখবেন মহর্ষি পরাশর পাঁচ হাজার বছর আগে একটা ফর্মুলা দিয়ে গেছেন, ইউনিক ফর্মুলা, যে কিং কুর্বন্তি গ্রহা সর্বেই, কিং কুর্বন্তি গ্রহা সর্বেই যস্য কেন্দ্রে বৃহস্পতি। সমস্ত গ্রহ কি করতে পারে যদি কারো কেন্দ্রে বৃহস্পতি থাকে। কেন্দ্রে বৃহস্পতি মানে না, এই যে জন্মছক, তার লগ্ন ভাব বা তার চতুর্থ ভাব বা তার সপ্তম ভাব বা তার দশম ভাব, লগ্ন সাপেক্ষে। ধরুন কারো লগ্ন কর্কট লগ্ন, তাহলে বৃহস্পতি যদি কর্কট কর্কট লগ্নে থাকে, কিংবা বৃহস্পতি যদি তার চতুর্থ ভাব তুলা তুলায় থাকে, তুলা রাশিতে, কিংবা বৃহস্পতি যদি তার সপ্তম ভাব মকর রাশিতে থাকে, কিংবা বৃহস্পতি যদি তার দশম ভাব মেষ রাশিতে অবস্থান করে, তাহলে মহর্ষি পরাশরের ওই ফর্মুলাটা প্রযোজ্য হয় যে কিং কুর্বন্তি গ্রহা সার্ভে যস্য কেন্দ্র বৃহস্পতি। কেননা কেন্দ্রভাবে বৃহস্পতি বসে আছে, তার সমস্ত গ্রহ যদি তার বিপক্ষেও চলে যায় তাও তার কোনো ক্ষতি করতে পারে না। Unique formula. কিন্তু কিন্তু কিছুদিন আগে একজন জাতক অকালে আমাদের ছেড়ে চলে গেলেন। তারও কিন্তু জাস্ট এটা তার ছক, কিন্তু তার লগ্নের সমসপ্তমে, মানে সপ্তম ভাবে, মানে ওই কেন্দ্র ভাবের অন্যতম ভাব সপ্তম ভাবে বৃহস্পতি বসেছিল, কিন্তু বৃহস্পতি তাকে কিন্তু বাঁচাতে পারলো না। কেন বাঁচাতে পারলো না? সপ্তম ভাবে তো বৃহস্পতি বসে আছে, তাহলে তাকে কেন বাঁচাতে পারলো না বৃহস্পতি? তাহলে কি মহর্ষি পরাশরের ফর্মুলা ভুল? এটাই ধরে নিতে হবে মহর্ষি পরাশর ভুল বলে গেছিলেন? না, অ্যাবসলিউটলি not. মহর্ষি পরাশরের ফর্মুলা ইউনিক, অব্যর্থ। তাহলে কি হলো? বইতে তো এই ফর্মুলা আছে, তাহলে প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে এসে কেন মিলল না? এবার তো তখন মাথার চুল ছিঁড়তে হবে। এই জন্যেই একজন আইডিয়াল টিচারের দরকার, কিংবা প্রপার ইনস্টিটিউশন, যেখানে এই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো যেখানে শেখানো হবে, বা সেই jyotish শিক্ষক শেখাবেন, সেই jyotish গুরু শেখাবেন এই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো কেন ঘটলো, মহর্ষি ফর্মুলা, পরাশরের ফর্মুলা তাহলে কোন জায়গায় কি ফাঁক দিয়ে কি হয়ে গেল যে এই জাতককে আমরা অকালে হারালাম। বলবো, নিশ্চয়ই বলবো, কেননা এই সম্পূর্ণতা দান করাই কিন্তু aryabani আমাদের চ্যানেলের কাজ। এই সম্পূর্ণতা দান করে। তা aryabani তো শুধু একটা চ্যানেল নয়, aryabani একটা jyotish শিক্ষণ প্রতিষ্ঠান, যার অলরেডি দুটো দুটো ব্যাচ অলরেডি চলছে। একটা ব্যাচের এই রবিবার আঠাশতম ক্লাস হবে, তুরন্ত দুর্বার গতিতে এগিয়ে চলেছে। দ্বিতীয় ব্যাচের নয় নম্বর ক্লাস হবে, সেটাও দুর্বার গতিতে এগোচ্ছে। এবং স্টুডেন্টরা দুর্দান্ত স্যাটিসফাইড, দুর্দান্ত ভাবে স্টুডেন্টরা স্যাটিসফাইড। কেন স্যাটিসফাইড? তাদের এখানে কিন্তু কোনো প্রশ্ন থাকছে না, তারা যা প্রশ্ন করছে তার উত্তর তারা জানতে পারছে। তাদের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় গাইড করা হচ্ছে, প্রপারলি গাইড করা হচ্ছে।
তো আবার বলছি, বই পড়ে কিন্তু প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হতে পারবেন না, কেউ পারবেন না, কেউ পারেনি আজ পর্যন্ত। শুধু বই পড়ে প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, পেশাদার জ্যোতিষী হতে কেউ পারেননি আজ পর্যন্ত, আমিও পারিনি, কেউ পারেননি, কোনো জ্যোতিষী পারেননি। প্রত্যেককেই কিন্তু কোনো না কোনো ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে হয়েছে, সেখানে পাস আউট হতে হয়েছে, নয়তো সবাই তো বই পড়ে জ্যোতিষী হয়ে যেতেন তাহলে। এটা গেল একটা বিষয়। অপর বিষয়, আমার চেম্বারে যখন কোনো ক্লায়েন্ট আসেন, এসেই আগে কিন্তু আমার সার্টিফিকেটটা পড়েন, আগেই আমার সাথে কথা বলার আগে বা কথা বলতে বলতে আমার সার্টিফিকেটটা পড়েন যে ঠিকঠাক জ্যোতিষী তো, ঠিকঠাক ভাবে পাস আউট হয়েছে তো এই জ্যোতিষী। তো আপনার চেম্বারে যদি এরকম সার্টিফিকেট না থাকে আপনার, তাহলে কিন্তু আপনার সুনাম তো দূরের কথা, দুর্নাম রটে যাবে যে জ্যোতিষী তো পাসই করেনি। ফলে এই সার্টিফিকেটটাও কিন্তু দরকার। হ্যাঁ, কিন্তু এই সার্টিফিকেটটা কিন্তু হয়তো কিনতে পাওয়া যায় কোনো জায়গায়, কিনলে আপনি নিজেই ঠকবেন, নিজেকে নিজেই ঠকাবেন আপনি, কারণ আপনার তো সেই শিক্ষাটাই নেই। তা আপনি কি বিতরণ করবেন মানুষকে? আপনি রোগ নির্ণয় করবেন কিভাবে? কোনো ক্লায়েন্টের রোগ কিভাবে নির্ণয় করবেন? যেমন ধরুন এই কেসটাই আমি বলছি, আপনি তো বইটা পড়েছেন কিং কুর্বন্তি গ্রহা সার্ভে ইয়াস্য কেন্দ্র বৃহস্পতি, আপনি তো দেখছেন লগ্নের সপ্তমে বৃহস্পতি বসে আছে, দেন নো টেনশন, নো চিন্তা। তো এই যে সম্পূর্ণতা যেটা বইতে ইনকমপ্লিট থাকে, সেটাকে কমপ্লিট করার দায়িত্ব aryabani jyotish শিক্ষণ প্রতিষ্ঠানের। তৃতীয় ব্যাচ খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, কেননা দুটো ব্যাচের সাফল্য দেখে তৃতীয় ব্যাচ খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। এক বছরের কোর্স, গুগল মিটে ক্লাস হয় প্রতি সপ্তাহে একদিন, টোটাল আটচল্লিশটা ক্লাস হবে, তারপরে পরীক্ষা হবে স্টুডেন্টদের এবং শিক্ষান্তে সার্টিফিকেট প্রদান করা হবে। শিক্ষান্তে সার্টিফিকেট প্রদান করা হবে কোথা থেকে? aryabani jyotish শিক্ষণ প্রতিষ্ঠান থেকে। তো তিন নম্বর ব্যাচের রেজিস্ট্রেশন অলরেডি স্টার্টেড। যদি আপনিও আগ্রহী থাকেন, যদি আপনিও একজন সফল প্রফেশনাল পেশাদার অ্যাস্ট্রোলজার হতে চান, ইমিডিয়েট রেজিস্ট্রেশন করুন। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, seven nine eight zero seven four nine six zero eight. I repeat, seven nine eight zero seven four nine six zero eight. এই নাম্বারে ফোন করে রেজিস্ট্রেশন করবেন।
ক্লাস কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে aryabani তৃতীয় ব্যাচের, খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। কেননা যে সাফল্যতা, আশাতীত সাফল্যতা আমরা দেখতে পাচ্ছি দুটো ব্যাচে, ফলে তৃতীয় ব্যাচ আমরা কিন্তু কদিনের মধ্যেই শুরু করতে চলেছি। তাই আর দেরি করবেন না, আর্যবাণীতে অ্যাডমিশন নিন। এবার প্রশ্ন শেষ করছি যেখানে, যে কেন aryabani কি এমন দেবে? aryabani এটাই বোঝাবে যে বইতে তো লেখা আছে যে লগ্ন ভাব, চতুর্থ ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবে যদি বৃহস্পতি বসে থাকে তাহলে তার কোনো গ্রহ ক্ষতি করতে, সমস্ত গ্রহ একসাথে মিলেও তার কোনো ক্ষতি সাধন করতে পারে না। তাহলে এক্ষেত্রে কি হলো? এটাই aryabani বোঝাবে। এইরকম অসংখ্য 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 ঘটনা, অসংখ্য সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়। কারণ jyotish কিন্তু স্থূল বিচারের বিষয় নয়, jyotish হলো সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার। আমার স্টুডেন্টরা না আমাকে মাঝরাতে ফোন করে, মাঝরাতে আমাকে লেখে যে স্যার এটা বুঝতে পারছি না, মাঝরাতে। এই ফেসিলিটি শুধুমাত্র আর্যবাণীতেই প্রদান করা হয়, এই ফেসিলিটি শুধুমাত্র আর্যবাণীতেই প্রদান করা হয় যে মাঝরাতেও একজন স্টুডেন্টের কোয়েরিকে অ্যাটেন্ড করা হয়, ওয়েল অ্যাটেন্ড করা হয় এবং প্রপারলি তাকে গাইড করা হয়। কেননা ওটা তার ইন্টারেস্ট দেখা হয় যে বাহ, তার তো এত ইন্টারেস্ট যে সে মাঝরাতেও জানতে চাইছে, তার মানে সে সাবজেক্টটাকে ভালোবাসে। আর এই সাবজেক্টকে যারা ভালোবাসে, জ্যোতিষশাস্ত্রকে যারা ভালোবাসে, aryabani তাদেরই ভালোবাসে। আপনাকে একজন সফল প্রতিষী জ্যোতিষী বানানোর দায়িত্ব আর্যবাণীর, চান গ্যারেন্টি দিলাম। একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার আপনাকে বানানোর দায়িত্ব aryabani jyotish শিক্ষণ প্রতিষ্ঠানের। যাই হোক, এবার ব্যাপারটা বুঝিয়ে শেষ করছি। সম্পূর্ণতা দান, এটাই আর্যবাণীর কাজ। এই জাতকের বৃহস্পতি তো সপ্তমে বসে আছে, এটা ছিল, এটা সত্যি কথা, কিন্তু সেই বৃহস্পতি কিন্তু সপ্তমে বক্রী হয়েছিল। ফলে বক্রী গ্রহের অবস্থান কিন্তু সেইভাবেতে হলেও দেখা যাচ্ছে ওখানে আছে, ওখানেই থাকবে, কিন্তু তার কাউন্টিংটা হয় কিন্তু তার জাস্ট আগের ঘরটা থেকে। মানে এখানে যদি বৃহস্পতি সপ্তম ভাবে বসে থাকে, তার কাউন্টিংটা হবে কিন্তু ষষ্ঠ ভাব থেকে, তার কাউন্টিংটা হবে ষষ্ঠ ভাব থেকে এক ঘর আগে। আর ষষ্ঠ ভাব হলো ত্রিকস্থানের অন্যতম, ষষ্ঠ অষ্টম দ্বাদশ হলো ত্রিকস্থান। সেখানে বৃহস্পতি যখন চলে আসছে, বৃহস্পতির পাওয়ার কমে যাচ্ছে। বৃহস্পতি মানে জীব, বৃহস্পতিকে বলা হয় জীব গ্রহ, মানে জীবন দান করে যে গ্রহ। তো তার পাওয়ার ষষ্ঠ ভাবে এসে কমে গেল।
ফলে সে আর দৃষ্টি দিতে পারছে না লগ্নকে, তাই জাতকের অকাল প্রয়াণ ঘটল। আশা করি বোঝাতে পারলাম। আর দয়া করে আমাকে ফোন করে এটা জিজ্ঞাসা করবেন না, প্রচুর মানুষ ফোন করছেন যে বইটা কোথায় গিয়ে পাবো, কি করব। প্রথম কথা, বই কোথায় পাবেন ওখানেই বলে বলে দেয়া আছে ওই ভিডিওটাতে। বই পাবেন, যে বইগুলোর কথা ওখানে উল্লেখ করা হয়েছে, কিছু বই অনলাইনে পাবেন, কিছু বই কলেজ স্ট্রিটে পাবেন। aryabani কিন্তু বই বিক্রি করে না, তাই অকারণে বইয়ের জন্য দয়া করে ফোন করবেন না। যদি রেজিস্ট্রেশন করাতে চান শুধুমাত্র তবেই ফোন করবেন। সবাই খুব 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 ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।